একটা স্বামীর ছবি ধরে ধরে শুধু হাহাকার গুলো আমরা কাউকে বলে বুঝাতে পারি না আমার স্বামীকে দুই হাজার তেরো সালের আঠাশে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম করা হয় যেখানে খুব বড় করে লেখা ছিল রাখেবো নিরাপদ দেখাবো আলোর পথ সেই আলো আমাদের জীবনে আর আসেনি সেই আলো আমাদের জীবন অন্ধকার হয়ে আসছে আমার আমার সন্তানের জন্য আমরা এখন শুধু চাই আমার স্বামীর সন্ধান দিক এবং এই বিচারটা যেন করা হয় বুম কমিশন যেটা রিপোর্ট ফাইনাল রিপোর্ট সাবমিট করেছে সেখানে তারা বলেছে দুইশো জনকে

বারোটা বছর ধরে একটা দিনের জন্য অপেক্ষা করেছি মহান আল্লাহর কাছে আমি বারবার মিনতি করে বলেছি আল্লাহ তুমি আমাকে একটা দিন একটা মিনিট একটু সুযোগ করে দিও জনাব তারেক মোহাম্মদ সারের সাথে আমি কিছু কথা বলবো আমার ভাই মোহাম্মদ মাজারুল ইসলাম রাসেল সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতা ছিলেন দু হাজার সালে চৌঠা ডিসেম্বর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে সুমন ভাইয়ের সাথে গুম হয়ে যায় সে শুধু তার নেতাকে বাঁচাতে চেয়েছিল ওকে যখন মেটাল রড দিয়ে বিটেতে বিটেতে মাটিতে ফেলে দিচ্ছিল বলতেছিল সুমন কোনটা বল সুমন কোনটা বল ও মারকে পড়ে মাটিতে লুটে পড়ে বলে নাই এই যে সুমন ঠিক তেমনি ভাবে তেরোটা বছর ধরে আমার বাড়ি হচ্ছে শেরপুরের নকল উপজেলাতে আমাদেরকে ঠিক এমন ভাবে অত্যাচার অভিযোগ করা হয়েছে বিএনপি কেন করেছ না আমরা বিএনপি ছাড়ি নাই আমরা ছেড়ে চাই নাই

শেষে অবশেষে একটা সুন্দর ভোরের আলোর অপেক্ষা আমরা করেছি আমার ভাইয়ের দরজার করোনারের শব্দে আমাদের ভিতরে সমস্ত নিরবতা ভেঙে খান খান হয়ে যাবে কিন্তু ভাঙিনি সেই নিরবতা আমার ভাইয়ের আমার মায়ের আমার বাবার অসংখ্য প্রশ্নের উত্তর আজ অজানা কে দিবে সমাধান আমার ভাই 2013 সালের 14 ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন ফেজগুলা কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের তুলিয়া বাবা আমার আত্মীয় হাজরেখার দুনু ফেজে সামনে বসে আছে আমার মা এসেছে সেইপুর থেকে তার দুই চোখে অন্ধ হয়ে গিয়েছিল একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে আর একটা চোখ ঠিক হবে না কখনোই আমার মাকে আমি বলেছি আম্মা তুমি আইসো না কষ্ট করে বলে মা তুমি কি বলো আমি আমার আরেক ছেলে তারেক রহমানকে একটু দেখতাম তুমি আমার না করো না মা আমি তাকে না করতে পারি নাই আম্মা মা আম্মা দাঁড়াও না মা এই যে সামনে বসে আছে মা তোমার ছেলে মা মা তোমার সন্তান আমি তারেক রহমান ভাইয়ের কাছে কিচ্ছু যায় না ভাইয়া শুধু আমার ভাইয়ের घूम भी सकते भैया अपनी गौरव भैया